মিনিমাম যে স্যালারিটা হয় 1.5 লাখের উপরে। যদি কেউ সেলুনের কাজ জানে, সেলুনের কাজের এখানে ডিমান্ড আছে। পাশাপাশি রান্নার কাজ যদি কেউ জানে।
বেতন কিরকম হইতে পারে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি মূলত এখন বার্সেলোনা শহরে। এই শহরের একজন বাংলাদেশি ভাই, যিনি এখানে দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করতেছেন। আসুন ওনার মুখ থেকে শুনি আমরা যে আপনি আসলে এই দেশে কয় বছর যাবৎ এখানে আছেন?
আমি এই দেশে আছি 13 বছর পার হইল। এখানে আমার নিজস্ব বিজনেস আছে, দুইটা সুপার মার্কেট আছে আল্লাহর রহমতে।
কাগজপত্র সব কিছু আপনার ঠিকঠাক আছে, তাই না?
আলহামদুলিল্লাহ, আমার কাগজে প্রায় 9 বছর পার হয়েছে কাগজে।
আচ্ছা, 9 বছর আগে আপনি এখানে কাগজ পাইছেন। এখন বাংলাদেশের মানুষরা তো অনেক জানার আগ্রহ ইউরোপের ব্যাপারে। তো আপনি কি মনে করেন যে স্পেনে যদি কেউ আসতে চায় ভালো হবে কিনা, বা এখানকার মানুষের কাজের ব্যবস্থা কিরকম?
এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে বেশি কাগজ হইতেছে হলো স্পেনে।
আচ্ছা,
আর পর্তুগাল বা অন্যান্য দেশ এখন কাগজ হইতেছে না।
কি ধরনের কাজের চাহিদা আছে আপনি মনে করেন?
যদি কেউ সেলুনের কাজ জানে, সেলুনের কাজের এখানে ডিমান্ড আছে।
হ্যাঁ,
পাশাপাশি রান্নার কাজ যদি কেউ জানে, অ্যাটলিস্ট কাটাকাটিগুলো একটু শিখে, এগুলো ভবিষ্যতে তার কাজে আসে।
আচ্ছা আচ্ছা, ভাই এগুলোতে বেতন কিরকম হইতে পারে?
মিনিমাম যে স্যালারিটা হয় 1225 ইউরো থেকে বেতন শুরু হয়, এটা একেবারে মিনিমাম। 8 ঘন্টা যদি দৈনিক কাজ করে সপ্তাহে 5 দিন, মান্থলি স্যালারি হবে তার।
হ্যাঁ,
এটা
আচ্ছা, তাহলে বাংলাদেশি টাকায় সেটা কত আসতেছে?
বাংলাদেশি টাকার এখনের রেটে তো প্রায় 1.5 লাখের উপরে।
আচ্ছা, তা 1.5 লাখের উপরে তার ইনকাম হচ্ছে। আর খরচ কেমন হইতে পারে যদি একজন মানুষ একা থাকে বা ফ্যামিলি নিয়ে থাকে?
না, বিশেষ করে যারা ফ্যামিলি আনে এখানে, ফ্যামিলিও তো বৈশা থাকে না, কাজ করে, তো সেই ক্ষেত্রে তখন খরচও বেশি।
ফ্যামিলি তো কাজ করে, হুম,
যেমন একটা মানুষ মোটামুটি 1200-1400 ইউরো তার মাসে লাগবে ফ্যামিলি নিয়ে থাকতে।
লাগবে থাকতে।
হ্যাঁ, আর 300-400 400 যদি অনেকের অনেক স্বভাব থাকে তো আসলে মান্থলি খরচ বলা মুশকিল।
আচ্ছা, হুম,
যেমন অনেক একটা ব্যাচেলারেরও 500-600 ইউরো লাগতে পারে মাসে, অনেকের বিড়ি সিগারেটের অভ্যাস থাকতে পারে, চা কফির অভ্যাস থাকতে পারে, এগুলো ডিপেন্ড করে আসলে ব্যক্তির উপর।
হ্যাঁ, আবার জিনিসপত্র কেনার শৌখিন স্বভাবও থাকতে পারে, ওইগুলোর উপরেও আসলে খরচটা নির্ভর করে।
এক্স্যাক্টলি।
যদি কেউ আসলে হিসাব করে চলে তাহলে দেখা যাচ্ছে যে তার মোটামুটি ভালো টাকাই সেভ করা সম্ভব, যদি সে এই দেশে মানে আসার চিন্তা ভাবনা করে।
হ্যাঁ হ্যাঁ, না তাছাড়া বেতন তো আর এক জায়গায় থাইমা থাকে না। বেতন থাকে, যেমন আমরা বাঙালিরা সাধারণত 8 ঘন্টা কাজ করি না, আমরা 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা কাজ করি, 5 দিনের জায়গায় আমরা 6 দিন কাজ করি সপ্তাহে।
হুম,
সেক্ষেত্রে তো এখানে 500-600 ইউরোর আলাদা টাকাই আসে। ওই টাকাটা যখন আসে এখানে তো 1700-1800 ইউরো হয় সব মিলে। তারপর এখানে যে ট্যাক্স যেটা জমা হয়, ট্যাক্স থেকে আমাদের যখন আমরা যখন জবলেস থাকি ফ্যাসিলিটিগুলো আমরা পাই এখানে, ওই টাকা থেকেও দেখা গেছে কি 12 মাস যদি একটা মানুষ কাজ করে, 4 মাস তার যদি বসেও থাকে সে বেতন পায়। তো অনেক সুযোগ সুবিধা আছে, সবগুলো একসাথে করলে হিসাব আসে যে আমি আসলে ইনকাম কতটুকু করলাম।
আচ্ছা, এই আপনি যেটা বললেন যে সরকার থেকে যে একটা সুবিধা পাওয়া যায়, সেটা কি শুধুমাত্র এখানে সম্পূর্ণভাবে বৈধ হওয়ার পর বা